হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকে তো বলেছিলাম আজকে আমার কাকা আর একটা দাদা আসবে বিয়ে নিমন্ত্রণ করার জন্য। তো আমি আজকেও সকাল সকাল উঠে গেছি সাড়ে পাঁচটার দিকে। আর তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে, বাজারও একটু যেতে হবে। আর ভাবছি একটু লক্ষ্মীনারায়ণ বাড়িতেও যাব। আমাদের আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়িতে ওইখানে অম্বুবাচী মেলা হয়। আর এখন তো অম্বুবাচী চলছে, আমরা এও স্ত্রীরা সবাই ওখানে গিয়ে সকাল সকাল একটু সিঁদুর খেলি, তারপর একটু পুজো টুজো দেয়। তো এখন তো আমার পুজো দেওয়ার সময় নেই, তাই ভাবছি কালকে তো যেতে পারবো না, কালকেও পরীক্ষা আছে, মঙ্গলবারেও পরীক্ষা আছে। এই দুই দিন ধরে তো অম্বুবাচী চলছে, আর আগামী দুই দিন অম্বুবাচী আছে। তো ভাবছি ওখানে গিয়ে একটু সিঁদুরও খেলে নেব আর একটু ঠাকুর দর্শনও করে আসব। ওখানে কিন্তু রাত্রি পর্যন্ত অনেক মানুষের ভিড় হয়, রাত্রি পর্যন্ত সবাই সিঁদুর খেলে। তারপর ওখানে মেলাও বসেছে, সবাই গিয়ে ওখানে মেলাও দেখে আসে। কিন্তু আমি তো যেতে পারবো না, কারণ আমার পরীক্ষা আছে। এমনিতেও আজকে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। তো এদিকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরটর মুছে নিয়েছি, স্নান টানও করে নিয়েছি। আর স্নান করে আমি প্রথম যেটা করি সিঁদুরটা পরে নিয়েছি। তারপর ঠাকুর ঘর থেকে এসে ধূপ টুপ দেখিয়ে দিচ্ছি ঘরে ঘরে। তো আমি ওকে বলছিলাম যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতে, একটু বাজারে যেতে হবে, ওকে নিয়ে যাব। আর সকাল সকাল বাজারে যাওয়ার আসল কারণ হচ্ছে ওরা যেহেতু আসবে নতুন, ওরা এর আগে কখনো আসেনি। হ্যাঁ, বিয়ের আগে এসেছিল, আমার শ্বশুর বাড়ি দেখতে এসেছিল, তখন কথাবার্তা বলতে এসেছিল, এরপরে ওরা আর আসেনি। তো ওদেরকে একটু নতুন জামা কাপড় দেব, কারণ আমরা শ্বশুর বাড়ি থেকে যদি বাপের বাড়ির দিকে কেউ যায় তখন ওরাও আমাদেরকে নতুন জামা কাপড় দেয়। আর ওদের থেকে আমরা এদিকে শ্বশুর বাড়ির দিকে যদি কেউ আসে আমরাও নতুন কাপড় দিই, এটাকে আমরা সম্মান বলে মনে করি। আর এদিকে দেখুন আমি আলতা টালতা পরে নিয়েছি, কারণ অম্বুবাচীতে আমরা এওস্থিরা আলতা সিঁদুর পরে থাকলে নাকি খুব শুভ বলে মানা হয়। তো আমি এদিকে রেডি হয়ে ডাইরেক্ট চলে এসেছি আমার হাজব্যান্ডকে নিয়ে লক্ষ্মীনারায়ণ বাড়িতে। দেখুন এখনও কত মানুষ এসেছে সিঁদুর খেলার জন্য, ঠাকুরকে দর্শন করার জন্য। আর এই দেখুন পুজো দেওয়ার জন্য কত বড় লাইন দিয়েছে। আর এই জায়গাটা দেখুন সিঁদুর খেলে একেবারে লাল হয়ে গেছে। আর সবাই ঠাকুর মন্দিরের দেওয়ালের গায়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছে। আমিও একটু আঁকলাম, যাওয়ার সময় একটু সিঁদুর কৌটো নিয়ে গিয়েছিলাম। তো আমি একটু সিঁদুর টিঁদুর খেলে এখানে একটু লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘির একটু ভিডিও করছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই দেখুন আমার সিঁদুর খেলে কি অবস্থা। এদিকে আমি বাড়িতে এসে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আর এখানে আমি শেষে মাংসটা বসিয়ে দিয়েছি, ট্যাংরা মাছ আর বড় মাছের ঝোলও করে নিয়েছি। আর দেখুন সন্ধেবেলার রক্তিম আকাশ কি সুন্দর লাগছে দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম।
আর ওরা তো খেয়ে দিয়ে চলে গেছে, তখন আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, ভিডিও ক্লিপও নিতে পারিনি। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো আমি সব কাজ টাজ সেরে সন্ধে টন্ধে দিয়ে ধূপ টুপ দিয়ে এখন আমি পড়তে বসেছি। কালকে তো পরীক্ষা আছে, এমনিতেও আজকে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, রান্নাবান্না করতে হয়েছে। আমার কাকা এসেছে, দাদা এসেছে, তাদের সাথে তো একটু কথা বলতে হয়। তো তাদেরকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম বিকেলবেলা। তো সেই ক্লিপগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সময় হয়ে ওঠেনি, অনেকটা ব্যস্ত ছিলাম। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, দেখা হবে আপনাদের সঙ্গে পরের একটা ব্লগে। আজকের মতো বিদায় জানালাম, টাটা।